Good morning, Promila মুখার্জির আরেকটি ব্লগে তোমাদের স্বাগত। আশা রাখছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। স্নান সেরে পুজো টুজো দেওয়া কমপ্লিট। তো যাই হোক, এবার চলে এলাম কিচেনে। একটু ডাঁটা, অল্প একটু বেগুন আলু দিয়ে, একটা আলু কি দিয়ে একটা তরকারি, আর এদিকে ডিমের ঝোল, আর একটু আলু পেঁয়াজ ভাজবো। আলু পেঁয়াজটা ছেলের জন্যে, কারণ ও ডাঁটা খাবে না সেই কারণে। তো এটাই আমাদের দুপুরকার লাঞ্চ, সেটাই আজকে শেয়ার করছি তোমাদের কী কী করছি। তো সজনের ডাঁটা এখন এটা অসময়ে, মানে এই সময় এত কেউ খায় না, কিন্তু ডাঁটা খেতে ভালোবাসি। তো সেই কারণে আমি আগে খুবই ভালোবাসতাম যখন ছোট ছিলাম। আর ডাঁটা বেগুন আলু দিয়ে করছি। অ্যাকচুয়ালি আমি ডাঁটা বিভিন্ন টাইপ খেতে পছন্দ করি, যেমন আচার হয়, খুব সুন্দর লাগে খেতে, গুড় দিয়ে যে করে। তো ডাঁটার আচার আগে খুব খেতাম। তো ডাঁটার এই তরকারি আমার পিসুমণি, আমার এক পিসুমণি খুব সুন্দর ডাঁটার তরকারি করে, মানে ওই রকম ডাঁটার তরকারি মানে আমার, আমি করতে পারি কি না জানি না, তবে আমার যেন ওই একটা যে খেয়েছিলাম না, ওই স্বাদটা যেন আমি আরও আজও পাই না কোথাও। তো নিজেও চেষ্টা করি ওরকম করার, কিন্তু অ্যাকচুয়ালি সেভাবে হয় না। কিচ্ছু দিত না, জাস্ট নুন হলুদ আর আদা জিরে দিয়ে করতো, এত সুন্দর ডাঁটাটা খেতে লাগতো না, মানে অদ্ভুত একটা টেস্ট ছিল। তো কি বলবো, আজকে যখন করছিলাম তখন খুব মনে হচ্ছিলো আমার পিসিমণি খুব সুন্দর ডাঁটা বানাতো। তো সেই জন্যে আমার খুব প্রিয় খাবার ছিল একটা টাইমে। তো মাঝে আমার বিয়ের পর আমি না খেতে পারতাম না, একটু প্রবলেম হতো, এখন অলরেডি পারি, যাই হোক। তো এখন দেখো এই আলু ভাজা করে নিচ্ছি। আগে আমি না ও ডাঁটা খেলে, ডাঁটা যেহেতু লো প্রেশার করে দেয়, একটু উইক লাগতো, তো এখন ওটা আর হয় না, এখন নর্মালি হয়ে গেছে। এবার একটুখানি গরম তেলে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডিমের ঝোল করব, আদা জিরে রসুন দিয়ে। গরম মশলা বিহীন হচ্ছে আজকের ঝোলটা, মানে নর্মালি একটা সিম্পল ঝোল, আদা জিরে যেভাবে করে ডিমের পাতলা ঝোল সেটাই, যেমন সবাই করে থাকে। আর এটাই আজকে অন্য কিছু হচ্ছে না। আজ যেহেতু সানডে, এটা আজ তোমাদের বলে দিই, আমি আজকে দিনে দিনের ব্লগই সেট মানে তোমাদের পোস্ট করছি সামনে, কারণ ব্লগ পোস্ট করিনি তার জন্যে করছি। তো যাই হোক, এদিকে তো নুন হলুদ এইসব যাবতীয় যা মশলা দিতে হয়, একটু লঙ্কার গুঁড়ো এইসব। তো ঝালটা তো মাস্ট, তো ঝাল তো খেতেই হবে। আর অ্যাকচুয়ালি ঝাল ছাড়া কি খাওয়া যায়, এটাই হচ্ছে বড় কথা। ঝাল দিয়েই তো খাওয়াটা বেশি হয়। আর এ দেখো ডিম দিয়ে দিলাম। আর এটা দুটো আলুকে আমি তিন টুকরো করে, যেমন ছটা মতন করে নিয়েছি, দিয়ে তারপরে ঝোল, একটা পাতলা ঝোল, মানে পাতলা এবারে তেরতেরানি ঝোল না, মানে একটু গ্রেভি অবশ্য করেই থাকবে সেই ঝোলে। তো এই হচ্ছে আজকের দুপুরকার মেনু। আর এ দেখো ঝোলটাও আমার প্রায় মোটামুটি হয়েই এসেছে।
তোমরা কারা কারা ডিমের ঝোল খেতে ভালোবাসো না ডিমের কারি না ডিম ভাজা ডিমের পোচ কী ভালোবাসো কমেন্ট অবশ্য করেই লিখো।
আর একটু ফুটবে, কারণ আর একটু ঘন না হলে কি ভালো লাগে, তাই ওটার জন্য। তো আমি তো আজকে ঝোল করছি, ঝোলই খাওয়া হবে, এটাই যা। আর একদম মনে হচ্ছে ডিমের ঝোলগুলো নাচ করছে জলের মধ্যে, দেখো ধিতাং ধিতাং বলে। তো আমার রান্না বান্না কমপ্লিট, এই তো ডিমের ঝোল আর ইয়ে, এই যে ডাঁটার তরকারি, আলু ভাজা। কিছু ওই যে ময়লা বলতে তোমার ওই সবজিপাতির ময়লাগুলো একটুখানি ডাস্টবিনে থাকে, সেগুলো ফেলতে এলাম। তো সেইগুলো মানে ক্যারি প্যাকেটে করে, তো সেইগুলোই ফেলতে এলাম এখন। দিয়ে নিচে চলে এসেছি। তো এখনও ব্রেকফাস্টটা করব, তার আগে একটুখানি জানলার কাছে দাঁড়িয়ে আছি, দেখছি বাইরেটা আজকে কি রোদ বৃষ্টি কি হবে না হবে। তো যাই হোক, আমি একটুখানি জল খেয়ে নিই, অনেকক্ষণ জল খাওয়া হয়নি, জল টেস্টটাও পেয়ে গেছে। তো এবার একটু জল খাবো। আর জল টল খাওয়া হয়ে গেলে দেখি খাওয়া দাওয়া করবো তারপরে একটুখানি। তারপরে তোমাদের তো হ্যাপি সানডে বলা হলো না। তো বন্ধুরা, আমাদের বেথুয়াডহরির ওয়েদার এইরকম। তো তোমাদের একটু এই জানলার ফাঁক দিয়ে একটু দেখাই গাছটা কত সবুজ। বন্ধুরা, এবার একটুখানি ব্রেকফাস্ট করার পর আমি একটু রেডি হলাম, অনেকদিন পর একটু শাড়ি পরলাম। আর আজকে একটু মেঘলা, আবার রোদ উঠছে, কিন্তু গরম লাগছে প্রচণ্ড। অনেকদিন শাড়ি টাড়ি পরার অভ্যাস নেই, আমার ভালো লাগে না সত্যি বলতে শাড়ি পরতে, তাই এখনও একটুখানি পরলাম। দিয়ে ওই গরম লাগছে তো শর্ট ভিডিও করলাম, অনেকদিন পরে নি তো তাই একটু পরলাম, ইচ্ছা হলো, রোজ তো আর করি না, একদিনই ইচ্ছা হলো তাই পরলাম। তো আগে তো রোজই করতাম, তোমরা তো দেখেছো যারা আমার অনেক দিনকার সাবস্ক্রাইবার, যে আমি শাড়ি পরেই বেশিরভাগ শর্ট ভিডিওগুলো করেছি। তো সেগুলো এখন আর করি না, আমার ভালো লাগে না, আর সময়ও মানে পাই না যাকে বলে, আর ইচ্ছাও করে না শাড়ি পরতে এর জন্যে বলতে গেলে। আমি আবার একটু মর্জির মানে আমার নিজের মর্জিতে চলতে পছন্দ করি, আমি এরকমই আসলে, মানে নিজের যা মন হয় সেটাই করতে ভালোবাসি, এটাই ইয়ে। তো যাই হোক, এখন আর কি করব, ভিডিওগুলো বানানো তো কমপ্লিট হয়ে গেল। দুপুরে খেতে বসে পড়লাম ডাঁটা তরকারি দিয়ে, খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছে ডাঁটা তরকারিটা, কারণ ভালো লাগে, আমি তো বললাম ভালো লাগে খেতে। তো সেক্ষেত্রে ওই ডাঁটার তরকারি আর হচ্ছে একটু ডিমের ঝোল, এটাই হলো আজকে খাওয়া দাওয়া সেরে আর আসিনি, বিকালবেলায় এলাম তোমাদের সামনে। তো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি, ভালো থেকো, টাটা।